আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকের রেসিপি লাউ দিয়ে টাকি মাছ। তো প্রথমে মাছটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে, পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছে, এটা ভেজে নামিয়ে নেবে। লাউ রান্না করার জন্য কাঁচা ঝাল আর পেঁয়াজ দিয়ে নিচ্ছে। লাল লাল করে ঝাল পেঁয়াজটা ভেজে তারপর লাউটা দিয়ে দিচ্ছে, সুন্দর করে কষিয়ে নেবে। লবণ হলুদটাও দিয়ে দিচ্ছে। এটা হলো জালি লাউ, পানি ছাড়া কষিয়ে নিচ্ছে। লাউটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানিটুক দিয়ে দেবে।
তো এখন খেলে যাবে না, খালি শুনিতে খালি হবে, সকালবেলা খাচ্ছি আর তাও বড় না। হ্যাঁ, ছোট টাকায় কি একটু এরম এরম তা পাইপে না, ও খালি কাজ হবে না, ও তো পাশ থাকতো আর দোয়া যাবে না।
ভেজে রাখা টাকি মাছ কাটা ছাড়িয়ে নিয়েছে, মাছগুলো গুঁড়ো করে নিয়েছে, এভাবে লাউতে দেবে। মাছ গুঁড়ো করা হয়ে গেছে, এবার লাউ রান্নায় দিয়ে দেবে। টমেটো ধনে পাতা দিয়ে দিচ্ছে।
এভাবে লাউ রান্না খুব মজা হয়। ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিচ্ছে। এবার লাউটা নামিয়ে নেবে। এভাবে লাউ রান্না একবার হলেও খেয়ে দেখবেন, প্রচুর স্বাদ হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই যে আমাদের লাউ রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।